আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। আশা করছি আপনারা সবাই ভালো আছেন ভাই। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এম এ টিভি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও নতুন একটা ভিডিও। আজকে যে ভিডিওটা দেখাবো মূলত আমার পুকুরের মাছ ধরার দৃশ্য তো দেখাবো, এবং আজকে দেখা মূলত বলবো আমার বর্তমান পুকুরের মাছ কেমন আছে, কেমন বড় হয়েছে, কি পরিমাণ খাওয়া দিচ্ছি, এবং মাছ আমি তো সবাইকে বলে থাকি সব সময় যে আপনারা সব সময় সবাই শীতের আগে আগে মাছ বিক্রি করে দেবেন, অর্থাৎ নভেম্বরের ভিতরে মাছ বিক্রি করার পরামর্শ দিয়ে থাকি। তো আমি আমার বেলায় কি করছি, আমার মাছ কি শীতের ভিতর রেখে দেব না শীতের আগেই বিক্রি করে দেব, সেটাই মূলত আজকে আপনাদেরকে জানাবো। যাই হোক, আজকে মূলত আমার বর্তমান পুকুরের আপনারা মাছের মাছ ধরার দৃশ্য দেখতে থাকুন, মাছ ধরার দৃশ্য দেখতে থাকুন এবং কথাগুলো শুনতে থাকুন। আজকে মূলত আমার বর্তমান পুকুরের আপডেটটা দেব আপনাদেরকে, ঠিক আছে? আপনারা সবাই জেনে গেছেন অলরেডি আমার বর্তমান পুকুরে মাছ দেওয়া আছে নয়শো পঞ্চাশ পিস, নয়শো পঞ্চাশ পিস মাছ। এবং মাছের বয়সটা যদি আমি বলতে চাই তাহলে আমার মাছ পুকুরে ছাড়ার পর থেকে বয়স হয়েছে, আজকে যেহেতু তিন তারিখ, আমার মাছের বয়স হয়েছে দুই মাস তিন দিন, ঠিক আছে? দুই মাস তিন দিন আমার মাছের বয়স। আমি যখন হাফা থেকে পুকুরে মাছগুলা দিয়েছিলাম অথবা ছোট পুকুর থেকে যখন মাছগুলা এই পুকুরে দিছিলাম, তখন আমার মাছের ওজন কেমন ছিল সেটা যদি বলতে চাই তাহলে পঞ্চাশ গ্রাম থেকে সত্তর আশি গ্রাম এরকম মাছের মাছের ওজন ছিল। তো ওই অবস্থায় ছাড়ার পরে আজকে মাছের বয়স হয়েছে বড় পুকুরে দেওয়ার পরে দুই মাস তিন দিন মাছের বয়স। তো ওজনটা কেমন হয়েছে সেটা যদি আমি এই মুহূর্তে বলতে চাই তাহলে আমার মাছের ওজন হয়েছে আলহামদুলিল্লাহ দুইশো গ্রাম, আড়াইশো গ্রাম, তিনশো গ্রাম, সাড়ে তিনশো গ্রাম পর্যন্ত দেখা যাচ্ছে, ঠিক আছে? অর্থাৎ তিনশো থেকে সাড়ে তিনশো গ্রাম মাছ উপরে ভেসে থাকতে দেখা যাচ্ছে। তার মানে উপরে তিনশো গ্রাম সাড়ে তিনশো গ্রাম মাছ যদি দেখা যায় তার মানে আপনাদের ধরে নিতে হবে পানির নিচে চারশো গ্রাম সাড়ে চারশো গ্রাম মাছ আছে আর কি, এমনটাই হয়ে থাকে। তো যেহেতু আমার উপরে সাড়ে তিনশো গ্রাম মাছ দেখা যাচ্ছে আলহামদুলিল্লাহ, আশা করছি আমরা পানির নিচে চারশো সাড়ে চারশো গ্রাম মাছ আছে হয়তোবা। যাই হোক, মাছের বয়স তো মাত্র দুই মাস তিন দিন এবং ওজন যেটা হয়েছে এতে আমরা আলহামদুলিল্লাহ খুবই খুশি হয়েছি। এবং কি পরিমাণ খাওয়া দিচ্ছি এদেরকে সেটা যদি আমি বলতে চাই, তো এদের খাওয়া দিচ্ছি তো আসলে অনেক বেশি বেশি দিচ্ছি এই বছর, মানে বর্তমানে একটু বেশি দিচ্ছি। বেশি দেওয়ার একটা কারণ আছে, যেমন আমি কিন্তু এই যে মাছগুলা, এই মাছগুলা অল্প দিনের ভিতরে বিক্রি করে দেব, অথবা পুকুরে ছাড়ার পরে খুব বেশি না, মাত্র তিন মাস টার্গেট ছিল, তিন মাস রাখবো মাছগুলা, রেখে বিক্রি করে দেবো, এমনটাই টার্গেট ছিল এবং এখনও সেটাই টার্গেট আছে। এই কারণে মাছের খাদ্যটা খুব বেশি বেশি দিচ্ছি, তবে পঁচিশ কেজি প্লাস খাওয়া দিচ্ছি, ঠিক আছে। চব্বিশ থেকে পঁচিশ কেজি অথবা তার থেকে একটু কম বেশি হচ্ছে এরকম আর কি খাওয়া দিচ্ছি দুই বেলা মিলে, ঠিক আছে। মাছ কিন্তু নয়শো পঞ্চাশ পিস, ওজন হয়েছে দুইশো থেকে সাড়ে তিনশো গ্রাম পর্যন্ত। আবার একশো গ্রাম সাইজের মাছ তো আমার থাকবে, তাই না? সেটা তো আমার থাকে, ওটা আপনারা জানেন। যাই হোক, তো খাওয়া দিচ্ছি এখন প্রায় পঁচিশ কেজি ছাব্বিশ কেজি এরকম খাওয়া দিচ্ছি দুই বেলা, ঠিক আছে। অবশ্যই এই মুহূর্তে মাছের খাদ্যের দামটা অনেক বেশি যাচ্ছে, তারপরেও খুব বেশি বেশি খাদ্য দিচ্ছি। তার কারণ হচ্ছে মাছ যেহেতু অল্প টাইম রাখবো, এবার অল্প দিনের ভিতর মাছ বিক্রি করার একটা প্ল্যান করেছি, এই কারণে খাদ্যটা খুব বেশি বেশি দিচ্ছি। তবে মাছগুলো কবে বিক্রি করছি সেটা যদি আমি বলতে চাই, তবে আমার মাছ খুব সম্ভব এই মাসের ভিতরেই বিক্রি করে দেব, ঠিক আছে। আমার পুকুরে যে মাছগুলো আছে বর্তমান নয়শো পঞ্চাশ পিস, এই মাছটা আমার টার্গেট করছি এই মাসের ভিতরেই বিক্রি করে দেবো। অর্থাৎ এখন হচ্ছে অক্টোবর মাস, তাই তো? অক্টোবর মাসের ভিতরে আর কি বিক্রি করার প্ল্যান করেছি এবং ফাইনালি কোন ডেটে বিক্রি করছি পরবর্তীতে অন্য কোনো একটা ভিডিওতে, অন্য কোনো একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলে দেবো যে আসলে কোন ডেটে মাছগুলা বিক্রি করছি। তবে এটা আপনারা শিওর হতে পারেন যে এই মাসের বিক্রয়, মানে এই মাসের ভিতরে বিক্রি করছি। আল্লাহ যদি সব কিছু ঠিকঠাক রাখে তাহলে এই মাসে মাসের ভিতরেই বিক্রি করার প্ল্যান করেছি। তো মাছ তো অবশ্যই ছোটো আছে, তারপরে বিক্রি এই কারণেই করছি কারণ এই মাছগুলা বিক্রি করে দিয়ে আবার নতুন একটা ব্যাচ এখানে দেব, সেই কারণে এই মাছগুলা বিক্রি করে দিচ্ছি। শীতের আগে আগে বিক্রি করে দিয়ে শীতের মানে শীত আসার আগে আরও একটা মাছ মোটামুটি পঞ্চাশ গ্রাম একশো গ্রাম যদি এরকম করা যায় তাহলে তো ভালো, তাই না? এই কারণে এই মাছগুলা বিক্রি করে দেব এই মাসের ভিতরেই। পরবর্তীতে ডেটটা জানিয়ে দেবো কোন ডেটে বিক্রি করছি। আপনারা এম এ টিভি চ্যানেলের সঙ্গে থাকবেন, আশা করছি সব কিছু জানতে পারবেন। তবে অনেকেই জানতে চাচ্ছে যে প্রথম এই যে মাছগুলা বিক্রি করেছিলাম রেটটা কেমন পেয়েছিলাম, সেটা যদি আমি নতুন করে আবার বলতে চাই, ভাই আমার ছোটো যে মাছটা ছিল একশো দেড়শো দুইশো গ্রাম, আর বড় যে মাছটা ছিল সাতশো আটশো নয়শো নয়শো পঞ্চাশ গ্রাম পর্যন্ত হয়েছিল। এবং আমার সবথেকে ছোটো যে মাছটা ছিল সেটার দাম ছিল চারশো টাকা, চারশো বিশ টাকা, চারশো পঞ্চাশ টাকা, এরকম পেয়েছিলাম। এক এক দিন এক এক রেট যায়, সেই অনুযায়ী আমি রেটটা বললাম আর কি। আর বড় যে মাছটা সাতশো আটশো নয়শো গ্রাম, এই মাছটার দাম পেয়েছিলাম এক এক দিন যেহেতু এক এক রেট যায়, তো কোনো দিন আটশো টাকা পেয়েছিলাম, কোনো দিন আটশো পঞ্চাশ টাকা, ফাইনালি একদিন পেয়েছিলাম নয়শো পঞ্চাশ সরি নয়শো তিরিশ টাকা কেজি, ঠিক আছে। এক কেজি মাছের দাম নয়শো তিরিশ টাকা, অবাক করা বিষয় না ভাই? হুম, আসলেই নয়শো তিরিশ টাকা কেজি পেয়েছিলাম, সেটা অবশ্য একদিন। যাই হোক, তো এই মাছগুলো তো বিক্রি করে দিচ্ছি আল্লাহ দিলে। এবং পরবর্তীতে যে মাছটা দেবো এই পুকুরে, সেই মাছটা নিয়ে একটা মজার একটা ঘটনা আছে। সেটা কি যদি সেটা যদি আমি বলতে চাই, আপনারা কম বেশি সবাই জানেন যে আমি শোল মাছ চাষ করি এবং পাশাপাশি তার পাশাপাশি শোল মাছের পোনা মাছ বিক্রি করে থাকি, তাই না? এটা আপনারা অলরেডি অনেকেই সবাই জেনে গেছেন আর কি। তো শোল মাছের পোনা আমি বিক্রি করে থাকি, কিন্তু একটা মজার ঘটনা কি জানেন, এই যে গতকালকে মানে আমি তো আমার যে মাছগুলো ছিল বিক্রি করতে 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 সব শেষ, বিক্রি হয়ে গেছে সব। এখন আমার মাছ নাই, তাহলে আমার এখন আবার মাছ যেহেতু আমার নতুন করে মাছ ছাড়তে হবে, তাহলে সে মাছটা কোথায় পাবো? যেহেতু মাছটা দরকার আমার, এখন কি করছি জানেন, মাছটা যেহেতু আমি এতদিন মাছ নিজেই বিক্রি করছি, এখন আমি আমার জন্য গতকালকে পরবর্তীতে যে মাছটা দেবো এই পুকুরে, এই মাছটা যেহেতু আমার কাছে ছিল না, তো এই মাছটা আমি বাইরে থেকে কিনছি, ঠিক আছে। বাইরে বলতে আমাদের এলাকা থেকেই আর কি মাছটা কিনছি, আমার এলাকা থেকে অন্য একটা ভাইয়ের কাছ থেকে মাছটা কিনছি, ঠিক আছে। যেহেতু আমার মাছ নাই, তো কতগুলো মাছ কিনছি সেটা যদি আমি বলতে চাই, আমি ভাই ভাই অন্য যে ভাইয়ের কাছ থেকে মাছটা কিনছি সেটা হচ্ছে আট সরি পনেরোশো পিস মাছ কিনছি, ঠিক আছে। পনেরোশো পিস মাছ কিনছি। ওই মাছটা মূলত আমার বড় পুকুরে বর্তমান যে মাছগুলো আছে এগুলো বিক্রি করে দিয়ে ওই মাছগুলো আমি চাষের জন্য রাখবো, ঠিক আছে। তো এটাই হচ্ছে মজার ঘটনা যে আমি মাছ বিক্রি করি কিন্তু আমি নিজেই আবার বাইরের থেকে মাছ কিনছি, অবাক করা বিষয় না ভাই? যাই হোক, তো ঠিক আছে, অনেক কথা হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।